নবী আমার দিনের মোস্তফায় হাঁটিতে হাঁটিতে মসজিদুন নববীতে যায়। মসজিদুন নববীতে দিনের মুহাম্মদে যাইয়া কয়েকজন সাহাবাদের নিয়া নবী ছিলেন রে বসিয়া। এমন সময় আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইলো, গাইবি ভাবে জিব্রাইল নবীর কানে বলে দিল, ওহে নবী, দিনের নবী মুহাম্মদ গই আপনাকে জানাই, আপনার সাহাবাদের মাঝখানে মুয়াবিয়া নামে একজন সাহাবা আমি বসা দেখতে পাই। ওই মুয়াবিয়ার ভাগ্যে আল্লাহ দিছে গো লিখিয়া, একটা পুত্র সন্তান মুয়াবিয়ার যাবে জন্ম হইয়া। ওই পুত্র সন্তান হইয়া আপনার ইমাম বংশ ইমাম হাসান হোসাইনকে দিবে কতল করিয়া। এই কথা যখন নবীর কাছে মুয়াবিয়া, এই কথা যখন জিবরাইল নবীর কাছে দিলেন রে বলিয়া, ভয়ে চোটে সব সাহাবা কাঁপিতে লাগিল, আর সবার মধ্যে হইতে মুয়াবিয়া দাঁড়াইয়া গেল। নবী আমার জন্যই আপনি কোনো চিন্তা করবেন না, আমার ছেলে ইমাম বংশ মারলে আমি কোনোদিন বিয়েই করব না, বিয়ে না করিলে সন্তান হইতে পারবে না, আপনার ইমাম বংশ দুনিয়ায় কেউ ধ্বংস করতেও পারবে না। আমার নবী বলে, ও মুয়াবিয়া তুমি জানো না, আমার আল্লাহর লীলা খেলা কে হই বুঝতেও পারে না।
আরে
চালাকের চেয়ে চালাক আমার আপে সাইরা পানা, মাকরাল্লাহ মাকারিনেও আছে দিন দেওয়ানা। এই কথা বলিয়া নবী ঘরে চলে গেল। আস্তে আস্তে কয়েকদিন গত হইয়া গেল। একদিন বাণিজ্য করার জন্য মুয়াবিয়া রাস্তা দিয়া যায়, হঠাৎ করে মুয়াবিয়ার প্রস্রাবের বেগ পায়। প্রস্রাব করার জন্য মুয়াবিয়া গেল জঙ্গলের ভিতরে। ওই জঙ্গলে প্রস্রাব করিয়া ঢিলাই একটা কুলুপ ব্যবহার করে। ওই ঢিলার মধ্যে, ওই কুলুবের সময় ঢিলার মধ্যে বিষধর পোকা একটা গিয়াছিল রহিয়া। মুয়াবিয়া কুলুপ করার সময় দিল পোকায় নফসের মধ্যে কামড় মারিয়া, কামড় মারিয়া পোকায় তার বিষ ছাড়িয়া দিল। মুয়াবিয়া নফস হইতে আস্তে আস্তে বিষ নাভির গোড়াতে পৌঁছাইল। এইবার নাভির ব্যথায় মুয়াবিয়ার জীবন বাঁচে না। খবর পেয়ে আসলেন আমার নবী দিন দেওয়ানা। এক পাত্র পানি আমার নবী হাতে নিল, পরে ফুঁক দেওয়ার আগেই জিবরাইল এসে নবীর কাছে বলিতে লাগিল, নবী এই পানিতে আজকে আপনি ফুঁক মারিবেন না, ফুঁক মারিলেও পানি কিন্তু কাজ করিবে না। নবী গো, যা কিছু হইতেছে, ওই মিয়া মুয়াবিয়া ব্যবসা করতে যাবে, তিনি প্রস্রাব লাগবে, প্রস্রাব করতে জঙ্গলে যাবে, ঢিলা কুলুপ নেবে, ঢিলের মধ্যে পোকা থাকবে, সেই পোকা কামড় দিবে, ওই পোকা থেকে বিষ উঠবে না ভিড় গোড়ায়। যা কিছু হইতেছে সব হইতেছে আল্লাহর ইচ্ছায়। আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও লড়ে না।
লড়ে না।
তাই আপনি যদি এখন পানি পড়ে দেন, এই পানি পড়াটা হয়ে যাবে আল্লাহর ইচ্ছার উপর দিয়া।
আল্লাহর ইচ্ছার উপর দিয়ে কিছু করা যাবে না। আবার আপনার ফু দেওয়া পানিতে কাজ না করলে আপনার সম্মান একটু কমে যায়, আপনার সম্মানও কমানো যাবে না, আল্লাহর ইচ্ছার উপর দিয়ে কিছু করা যাবে না। আমার নবী হাতের পানি তখন সঙ্গে সঙ্গে ফেলে দিল। মুয়াবিয়ার কাছে যাইয়া নবী বলিতে লাগিল, মুয়াবিয়া, একটা কাজ করলে তোমার নাভির ব্যথা জীবনের তরে যাইতে পারে। ওরে বিয়ে যদি করো তুমি এই ভব সংসারে, বিয়ে করলে তোমার নাভির ব্যথা সঙ্গে সঙ্গে যাইবে রে চলিয়া। যখন এই কথা নবী ওই মুয়াবিকে বলিলেন খুলিয়া, এইবার নাবির সন্তান হইতে পারে, বিয়ে করলে সন্তান হইতে পারে, এই জন্য মুয়াবিয়া কোনদিন বিয়ে করবে না। আবার ওদিক দিয়া নাবির ব্যথায় মুয়াবিয়ার জীবন বাঁচে না। একদিক দিয়া নাবির ব্যথা, আরেক দিক দিয়া সন্তান হইতে পারে, দুই দিকের চিন্তায় যখন গেলে রে পড়িয়া, সবাই মিলে তখন একটা ব্যবস্থা নিল রে করিয়া। সবাই মিলে 80 বছরের বুড়ি একজন রইল ঠিক করিয়া, ওই 80 বছরের বুড়ির সঙ্গে মুয়াবিয়ার হইয়া গেল বিয়া।
আরে
বিয়ে করে মুয়াবিয়া যখন তার বিবির কাছে গেল, সঙ্গে সঙ্গে নাবির ব্যথা তার ভালো হইয়াছিল।
হ্যাঁ
ওই রাতে আল্লাহ কুদরতের একটা চাবি মেরে দিল, ওই 80 বছরের বুড়ির গর্ভে এজিদ জন্ম নিল।
হ্যাঁ,
80 বছরের বুড়ির গর্ভে এজিদ জন্ম লইয়া ইমাম হাসানকে বিষ খাওয়াইল, হোসাইনকে দিল কারবালায় কতল করিয়া। এইটা কিন্তু জাগতিক জগতের কথা, ইহ জগতের কথা, কারবালার কথাই আমি সব হাতে জানাই। ইহার মধ্যে বাতুনি ভেদ একটা রইয়া গেছে ভাই। ওই বাতুনি ভেদ নিয়ে খালেক দেওয়ানের গাঞ্জা বোকাহিয়া পায়ে ধরে মিনতি অধম যাইতেছি করিয়া। গানের একটা কথা শুনতে বুঝতে যদি কেহ ভুল করিয়া যান, তবে পুরো গানটাই বোধগম্য হবে না বলি অধম এই কানন দেওয়া। যার যেখানে মরণ লেখা যায় রে চাঁদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে চাঁদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়,
ওরে যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে ও মনরে, হায়াত লেখা হাতে বান্দার মত লেখা পায়, যার যেখানে মরণ লেখা নিজে হাইটা যায়। হায়াত লেখা হাতে বান্দার, মত লেখা পায়, যার যেখানে মরণ।
আরে
আসতে বাবা, আমি একটা সময় আমার দাদা খালেক দেওয়ান সাহেবের দুইটা বইয়ের মধ্যে প্রায় 5000 গান। আগে এক সময় বাড়িতে গিয়ে বই থেকে দেখে দেখে গান মুখস্থ করতাম, মঞ্চের মধ্যে এসে গাইতাম। এই মুখস্থ গান গাওয়াটা আমার বন্ধ হয়ে গেছে 2003 সনে। 2003-এ গান করতে গিয়েছিলাম সিলেট শাহপরান বাবার মাজারে। শাহপরান বাবার মাজারে দুই রাত্র গান কইরা যখন ঢাকায় চলে আসি, ভুলতা গাউসিয়া চলে আসছি। ভুলতা গাউসিয়া থেকে বাম দিকে আমি মোড় নিব, ঠিক তিন রাস্তার মোচড়ের 10 থেকে 12 হাত আগে আমার গাড়ি, আর আমার চোখের সামনে ঠিক তিন রাস্তার মোচড়ের মধ্যে একটা মাটির ট্রাক, পাশে একটা রিক্সা, দুইটা একসাথে বাম দিকে মোড় নিচ্ছে। রিক্সার মধ্যে ছিল দুইজন যাত্রী, একটা মা, মায়ের সাথে ছোট্ট একটা বাচ্চা। সম্ভবত মা বাচ্চাটাকে স্কুলে নিয়ে যেতেছিল। ওই রিক্সা আর মাটির ট্রাক দুইটা একসাথে বাম দিকে যাওয়ার সময় দুইটা বাম দিকে মোড় নিতেছে, রিক্সার মধ্যে লাগছে একটু ঝাঁকি, আর রিক্সার মধ্যে ঝাঁকি লাইগা মায়ের হাত ফসকা বাচ্চাটা নিচে পড়ে গেছে। কিন্তু বাচ্চাটার এমনই দুর্ভাগ্য, বাচ্চাটা রিক্সা থেকে গিয়ে নিচে পড়ছে চিত হইয়া, আর বাচ্চার মাথাটা গিয়ে পড়ছে ওই পাশে থাকা মাটি ভরা ট্রাকের দুই চাকার মাঝখানে। আমার জীবনে এমন মৃত্যু আর আমি কখনো দেখি নাই। শুধু দেখছি একটুখানি চাপা লাগছে, দৌড়ে থামাই গিয়ে দেখি বুকের ধরফরানিটা নাই, বাচ্চার বুকের ধরফরানিটা থেমে গেছে। ওই বাচ্চার মা কানতেও ভুলে গেছে, কোথায় বাড়ি ঘর, কোথায় ঠাই ঠিকানা, কোথায় মোবাইল, কোনো কিছু ঠিক ঠিকানা না। আর ওই দৃশ্য দেখে মনে পড়ে গেছে খালেক দেওয়ানের এই গান, যার যেখানে মরণ লেখা যায়। মনরে একদিন আলী মক্কারে ঘরে ফজরের নামাজ পড়ে, আয়না দিয়া আপন সুরত দেখেন আপনায়। এবার আয়নাতে রূপ দেখে আলী অমনি উঠিলেন বলে, আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়ায়। ওরে আয়নাতে রূপ দেখে আলী অমনি উঠিলেন বলে, আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়ায়। তখন দুই ইমাম দাঁড়াইয়া ছিল,
তখন তুই দাঁড়াইয়াছিল,
হাসান হুসাইন দাঁড়াইয়া ছিল আলীর ডাইনে বাইরে সাধের দুনিয়া। যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে
মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে এইবার হাসান হোসেন কয় আলীর ধারে, শোনেন আব্বা কই আপনারে, আপনা হইতে বেশি সুন্দর আছে একজনায়। দুই ইমাম কয় পিতার ধারে, শোনেন আব্বা কই আপনারে, আপনা হইতে বেশি সুন্দর আছে ঘরে মায়। মায়ের বাতনি এক সুরত আছে, মায়ের গোপন এক সুরত আছে, জাতেরই এক সুরত আছে, যে দেখাতে পাগল হইছে। বিনাইয়া বিনাইয়া বলছেন ইমাম দুই জনায়। এই কথা শুনিয়া আলী গোসাতে উঠিলেন জ্বলি, দৌড়াইয়া হযরত আলী ঘরে চলে যায়। গিয়া বলছে ফাতেমারে, শোনো জহুরা কই তোমারে। বিনাইয়া বিনাইয়া বলছেন আলী মুর্তজায়, জহুরা গো জহুরা, তুমি আমার ঘরে স্ত্রী, সকল সুরত দেখতে পারি, তবে কেন প্রাণের শরীর দেখাও নাই আমায়? ওরে তুমি আমার ঘরে স্ত্রী, সকল সুরত দেখতে পারি, তবে কেন প্রাণের শরীর দেখাও নাই আমায়? তোমার বাতনি এক সুরত আছে, তোমার গোপন এক সুরত আছে, দেখাও নাই কেন আমার কাছে? এই কথা বলিলেন যখন আলী মুর্তজায়। এই কথা শুনিয়া মায়ে মনের মাঝে ব্যথা পায়, পড়িয়া জানাইলেন আমার আল্লাহরই দরকার। মাওলা গো, আমার এই বাতনি সুরতের কথা যে কয়া লাগাইল ব্যথা, জহরে কহরে মরণ হইতেন সেই জনায়। আমার বাতনি সুরতের কথা যে কইয়া লাগাইল ব্যথা, জহরে কহরে মরণ হইতেন সেই জনায়। ফাতেমা এই অভিশাপ যখন দিল, মাওলা জি হুকুম করিল, ফেরেশতারা লেখা নিল আরশ মহল্লায়। এবার বাতেরই রূপ বাহির করে কায়াঙ্গুলে মিশ্রণ করে ধলনিয়া মা ফাতেমা আলীর সামনায়। ওরে বাতেনি রূপ বাহির করে কায়াঙ্গুলে মিশ্রণ করে ধলনিয়া মা ফাতেমা আলীর সামনায়। কায়াঙ্গুলের রূপ দেখিয়া, কিঞ্চিত মাত্র রূপ দেখিয়া আলী গেল বেহুশ হইয়া, তেল পানি দিয়া আবার ফাতেমায় হুশ বানায়। হুশ হইয়া আলী ঘরের বাইরে গেল চলি, নিরালা জায়গাতে গেলেন আলী মরতে যায়। নিরালা জায়গাতে গিয়া দুই ইমামকে ডাকাইয়া বিনাইয়া বিনাইয়া বলছেন আলী মর্তুজা, ইমাম ঠিক করিয়া কও আমারে, বলো তোমরাই আমার ধারে, কেমন করে জহুরার পুরা রূপটাই দেখা যায়। ঠিক করিয়া কও আমারে, বলো তোমরাই আমার ধারে, কেমন করে জহুরার পুরা রূপটাই দেখা যায়। দুই ইমাম কয় পিতার ধারে, শোনেন আব্বা কই আপনারে, রাত্র হই ওরে রাত্র গভীর হইলে আসে গো নানায়। রাত্র যখন গভীর হয় নানায় আয়সা ডাক দেয়, মায় তখন দরজা খুলে বাইরে চলে যায়। মায়ের পিছে পিছে গেলে
পুরা
পিছে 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 মায়ের পিছে পিছে গেলে পুরা, পুরা পিছে পিছে গেলে পুরা রূপটা দেখা যায় রে স্বাধীন দুনিয়া।
ও মায়ের পিছে পিছে গেলে
যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ
লেখা যায় রে স্বাধীন দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে স্বাধীন দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে। সেই রাত্রে আলী কি করিল, বিছানাতে ঘুম না গেল, মরার মতো পইরা রইলেন আলী মর্তুজাতে। বাবাজি আমি যে গান করি খারাপ লাগতেছে কি? করবো? আলহামদুলিল্লাহ। সেই রাত্রে আলী কি করিল, বিছানাতে ঘুম না গেল, মরার মতো পইরা রইলেন আলী মর্তুজায়। রাত্র যখন গভীর হইল, রাসূল আয়েশা ডাক মারিল, মা ফাতেমা দরজা খুলে বাইরে চলে যায়। আগে নবী মোস্তফায়, পিছে চলছে ফাতেমায়, গোপনে গোপনে চলছেন আলী মর্তুজায়। ওরে আগে নবী মোস্তফায়, পিছে চলেন জগৎ মায়, পলাইয়া পলাইয়া চলছেন আলী মর্তুজায়। দেখে বাতনি এক জঙ্গল মাঝে বাতনি মসজিদ রইয়াছে, সেই মসজিদে ঢুকলেন গিয়া নবী আর ফাতেমায়। পিছে পিছে আলী গিয়া দরজা না খুঁজা পাইয়া চতুর্দিকে ঘুরতে লাগলেন আলী মর্তুজায়। চতুর্দিকে ঘুরিয়া দক্ষিণ দিকে দাঁড়াইয়া দুই আঙ্গুলে ভর করিলেন আলী মর্তুজায়। দুই আঙ্গুলে ভর করিল, মসজিদে দুই ছিদ্র করলো, ছিদ্র করিয়া তাহার নয়ন লাগায়, নয়ন লাগাইয়া আলী ভিতর দিকে দিলেন চোখে, সবকিছু পরিষ্কার আলী দেখতে পায়। দেখে ডাইনে নবী মোস্তফায়, তার বামের দিকে ফাতেমায়, উম্মতি উম্মতি বইলা পড়েছেন সিজদায়। ডাইনে নবী মোস্তফায়, তার বামের দিকে ফাতেমায়, উম্মতি উম্মতি বইলা পড়েছেন সিজদায়। তখন তারা সেজদা করে জোড়ায় জোড়ায় কইলা পড়ে, মাথাটা শূন্যে গিয়া আল্লাহ আল্লাহ গায়। তখন তারা সেজদা করে জোড়ায় জোড়ায় কইলা পড়ে, মাথাটা শূন্যে গিয়া আল্লাহ আল্লাহ গায়। এই কাণ্ড আলী দেখিয়া মনে মনে উঠল কইয়া, আজকে বুঝি জহুরারি মরণ হইয়া যায়। ওরে খন্ড খন্ড রূপ দেখিয়া মনে কই আলী ভাবিয়া, আজকে বুঝি ফাতিমারি মরণ হইয়া যায়। সেদিন জহুরা জহুরা কইয়া তিনটা খালি হাতিয়া, সেদিন জহুরা জহুরা কইয়া, সেদিন জহুরা জহুরা তিনটা ডাক আলী হাকিয়া, সেদিন হায়দারি হাক দিয়া আলী, সেদিন হায়দারি হাক দিয়া আলী মসজিদটা কাঁপায় রে তাদের দুনিয়া।
ওরে হাজারি হাতি
যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে তাদের দুনিয়া।
যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে এইবার হায়দারি হাক আলী দিল, মসজিদটা কাঁপিয়া উঠলো। আস্তে করে মা ফাতেমা নিয়ত ভেঙ্গে যায়। হায়দারি হাক আলী দিল, মসজিদটা কাঁপিয়া উঠলো। আস্তে করে মা ফাতেমা নিয়ত ভেঙ্গে যায়। নিয়ত মায়ের ভাঙ্গা গেল, জোড়ায় জোড়ায় জোড়া লাগলো। মাথাটা খাড়া হইল আইসা দেহটায়, মাথায় এসে খাড়া হইল, চতুর্দিকে তাকাইলো, দক্ষিণ দিকে চাইয়া দেখে জগৎ ফাতেমা। আল্লাহ গো, আমার এই বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে, এমন দুইটা ছিদ্র হয় যেন তাহার কলিজা। আমার বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে, এমন দুইটা ছিদ্র হয় যেন তাহার কলিজায়। ফাতেমা এই অভিশাপ যখন দিল, মাওলাজি হুকুম করিল, ফেরেশতারা লেখা নিল অভিশাপের দায়। মসজিদের দরজা খুলিয়া মা ফাতেমা বাইরে গিয়া যাইয়া দেখে দাঁড়িয়ে আছেন আলী মুর্তজা। আল্লাহ হাই হাই রে কি করলাম আমি, অভিশাপ দেই আপন স্বামী, নিজের হাতে মারলাম কুড়াল নিজেরই মাথায়। ফাতেমা দৌড়াইয়া যাইয়া নবীর কাছে কয় বিনাইয়া, শোনেন শোনেন নগই আব্বা কই আমি আপনার, না জেনে ভুল করে অভিশাপ দিলাম স্বামীরে, অভিশাপ বিরোধ করে আল্লাহর দরগায়। নবীজি সে যাতে গিয়া আল্লাহর কাছে কই বিনাগা, ওগো আমার পাক মাওলা নবী কই তো ফাতেমা না জেনে ভুল করে অভিশাপ দিছে আলীরে, অভিশাপ দাও বিরোধ করে নবী কই তোমায় ফাতেমা না জেনে ভুল করে অভিশাপ দিছে আলীরে, অভিশাপ দাও বিরোধ করে নবী কই তোমায়। আল্লাহ বলে দোস্তজি একটা কথা তোমায় জিজ্ঞাসি, ঠিক ঠিক জবাব তুমি দিবা গো আমায়, তুমি ঠিক ঠিক জবাব দিবা, দুইটা হতে একটা নিবা। নাতি চাও উম্মত চাও কো দেখি আমার, তোমার নাতি চাও না উম্মত চাও, দুইটা হতে একটা নাও। এই কথা বলিলেন যখন আপে পাক মাওলা, আমার নবী বলে আমি চাই না নাতি, মাওলা আমার ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার নবী বলে আমার নবী বলেন আমি চাই না নাতি, মাওলা আমার ইয়া উম্মতি ইয়া উম্মতি। নবী কয় পাপী উম্মত পার করিব, পাপী উম্মত পার করিব, তুই নাতির মাথায় রে সাধের দুনিয়া।
পাপি উম্মত পার করিব,
যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা
লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে এইবার নবীজি, আমার নবীজি সেজদা উঠাইয়া ফাতেমারে লয় জিগাইয়া, ওগো মা জননী কই আমি তোমা। আমার নবীজি সেজদা উঠাইয়া ফাতেমারে লয় জিগাইয়া, শোনো ওগো মা জননী কই আমি তোমা, তুমি দুইটা হতে একটা নিবা, ঠিক ঠিক জবাব দিবা। ছেলে চাও না উম্মত চাও কো দেখি আমায়, আমার উম্মত চাও না ছেলে চাও, দুইটা হতে একটা নাও। এই কথা বলিলেন যখন আপে আমার, এই কথা বলিলেন যখন নবী মুস্তফায়, কথা শুই না পাতে মায় চোখের পানি চাইরা দেয়, ফরিয়া জানাইলেন আমার মাওলারি দরকার। ওরে কথা শুনে পাতে মায় চোখের পানি ছেড়ে দেয়, ফরিয়া জানাইলেন আমার আল্লাহরই দরগায়, আল্লাহ চাই নাই আপন ছেলে, চাই নাই আমার গর্বের ছেলে, চাই না হাসান হোসেন, চাই নাই আমার আপন ছেলে, উম্মতি উম্মতি বলে নবীর মতরাই দুই ছেলের বদলা। আমি চাই নাই আমার নিজের ছেলে, উম্মতি উম্মতি বলে নবীর উম্মত রইব দুই ছেলের বদলায়। আমার নবী কান্দে উম্মত কইয়া আমরা তারে রই ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো ওই পেরের বেলা। মা ফাতেমা কান্দে উম্মত কইয়া আমরা তারে রই ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো ওই পারের বেলা। দেওয়ান খালেক কান্দে নবী কইয়া কানন তারে রই ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো আমার শেষ বেলা। দেওয়ান মাখন কান্দে নবী, আমার দয়াল কান্দে নবী, আমার মাখন কান্দে নবী কইয়া আমি রই তারে ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো আমার শেষ বেলা। আমার দেওয়ান কালে ওই আমার দেওয়ান কালে ভেবে বলে, আমার মানব জনম দেবী বলে, হায়রে আমার নিপার করিবে, আমাদের নিপার করিবে নবী মুস্তাফায় রে সাধের দুনিয়া, যার যেখানে মরণ লেখা যায়,
যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
যার যেখানে মরণ লেখা যায় রে সাধেরই দুনিয়া, যার যেখানে মরণ লেখা যায়, হবে যার যেখানে মরণ লেখা যায় রে সাধেরই দুনিয়া, যার যেখানে মরণ লেখা যায়।